আজকে মাংস আমার ঘাড়ে পড়েছে, কিছু করার নেই। হুম,
হ্যাঁ, করবে তো বটেই।
ক্যাপসিকামটা দাও। এটা দিলে হয়ে যাবে আদাটা?
হ্যাঁ,
এই আদাটা,
ও ওই মিক্সিটা দাও আমাকে, মিক্সিটা, ওই যে মিক্সি জারটা, ওই
হুম, এই গরম জলে এ দেওয়া হয় না, ফুটছে।
হুম, আস্তে করে দাও তো গ্যাসটা, গ্যাসটা আস্তে করে। কোন দিকে যাবো আমি? আর একটু আদা রসুন দিয়ে দেবো, এই জলটা দিয়ে দেবো।
হুম হুম,
নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। আজকে রবিবার, আজকের মাংসটা রাজু করছে, একটু আগে দেখলেন রাজু বানাচ্ছে, বানাচ্ছে আর খবর দেখছে, দশ বার ঘরে যাচ্ছে, খবর দেখছে, আসছে, আবার খুন্তি নাড়ছে। তো আমি গত দুদিন কোনো ভিডিও বানাতে পারিনি, কারণ মিস্ত্রির কাজ হচ্ছে বাড়িতে, প্রচন্ড আওয়াজ হচ্ছে। আজকেও মিস্ত্রি কাজে এসছে, কিন্তু একটুখানি করে থামছে, তো তখনই হয়তো আওয়াজ আসলে আসতে পারে, একটুখানি ইগনোর করবেন। চলুন, এখানে মাংস এখনো কড়াই দেয়নি, কড়াই মশলা দিয়ে আর চলে গেছে। এই যে চিংড়ি মাছের মালাইকারি বানাবো। চিংড়ি মাছগুলো বেছে ধুয়ে নিয়েছি, এবার এটাকে গরম জলে নুন হলুদ দিয়ে একটুখানি ভাপাবো, মানে ভিজিয়ে রাখবো। রাঁধুনি বারবার ঘরে গেলে হয়, খুন্তি সেরে।
রাঁধুনি বাইরে টিভি খাওয়া হয়ে গিয়ে খুবই অসুবিধা হয়েছে বলো, তাই তো?
হুম,
কিন্তু কিচ্ছু করার নাই।
এটা একটু গরম জল দিতে হবে।
গরম জল বসালাম তো, কিন্তু জল ভরলে জলে জল নুন দাও। তুমি যাচ্ছ? রাজু বেরোলো। রাজুর আজকে একটা বন্ধুর মা মারা গেছে, ওই জন্য রাজু গেল। অনেক আগেই খবর দিয়েছে সকালবেলা, হসপিটালে যেহেতু ছিল নিয়ে এসছে, ফোন করেছিল, ওই জন্য গেল। রাজুর আসতে দেরি হবে, ওই জন্য বলে গেল যে মাংসটা তুমি দেখে নাও, আমি একটু আমি একটু গোপাল চালাই। আজকে একটু ও বাড়ি যাব, বাপের বাড়ি যাব, মাংস একটু নিয়ে যাব, বিকাল বিকাল যাব, নিয়ে যাব। ছেলে গেছে গিটারে, এখনো আসেনি, আস্তে আস্তে ওর বারোটা বাজবে, গেছে আজকে দশটার সময়। স্নান করে চলে এসেছি। আর সাড়ে বারোটা বেজে গেছে, না সাড়ে বারোটা এখনো বাজেনি, বারোটা পনেরো কুড়ি হবে। মাংস হয়ে গেছে। এখানে আমি মালাইকারিটা করবো বলে মালাইকারিটার জন্য পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়েই গেছে, এবার এর মধ্যে আদা রসুনের পেস্ট দেবো, অল্পই দেবো। আর এই টমেটো বাটাটা দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, হলুদ দিলাম, আর দেবো নুন। এবারে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো।
গ্যাসটা জোর দেওয়া ছিল তো, তাই একটু লেগে লেগে যাচ্ছে। আর এর মধ্যে নারকেলের দুধটা দিয়ে দেবো। এর মধ্যে অল্প সামান্য চিনি দেবো। এবার এটা ফুটতে দেবো। রাজু এসে গেছে, এবার ভাত বাড়বো। এখানে গ্যাস ফ্যাস সব মুছে পরিষ্কার করে নিয়েছি। এখানে দুধ বসিয়েছি, দুধ বসিয়েছি। দুধটা আর একটু এখনো ফোটেনি। ভাত বাড়বো, তান দেখাই। চিংড়ি মাছের মালাইকারি, আর এই যে মাংস তলায় আছে, ও বাড়ি নিয়ে যাবো বললাম, ওই মাংস আছে তলায়। আর এটাই কালকের একটুখানি তরকারি ছিল, টমেটো আলু, টমেটো আলুর তরকারি। চলুন ভাত বেড়ে নি, রাজু বেরিয়ে গেছে বাথরুম থেকে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাপের বাড়িতে আছি। আর এখানে মা করছে আজকে আটার, মা করছে আজকে চালের আটার রুটি। মা আজকে বানাচ্ছে চালের আটার রুটি। আর এই যে বোন আমার পায়ে নেল পলিশ পরাচ্ছে, হাতে অলরেডি পরিয়ে দিয়েছে, এটা হাতে এই কালারটা দিয়েছে আর পায়ে এটা দিয়েছে। আর এই যে মা চালের আটা মাখছে।
হ্যাঁ
আর এই যে বাপি এসছে। ও বাপি, তুমি নাকি শিখবে আমার কাছে রুটি বানানো?
হ্যাঁ, ওই তো এই জন্যই তো এলাম।
তাহলে তুমি ময়দা একটুখানি ইয়ে করে দাও, এটা মেখে দাও চালের আটাটা।
খুন্তিটা এনে দাও।
কি করবো?
ও বাপি, তুমি নাকি মাখবে?
হ্যাঁ, আমি মাখবো না,
কেন?
তাহলে কি শেখা হলো?
পাটা ফাটা আমি মাখবো না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে মাখাটা
কি?
এই টেবিলটা
আর কার্পেট নিয়ে আসবি, বসবি তো সব।
না না, ও ওইখানে টুলটা ওকে দিই, ওখানটা বসুক।
হ্যাঁ, আমি পায়ে নেল পলিশ পরেছি। তুমি মাখবে? তাহলে তোমার জন্য একটা থালা আনা হবে।
না না বাবা, নেই মাখেগা।
নেই মাখে। এখানে এখানে সবাই মিলে এই আটাটা মাখার জন্য ব্যস্ত হয়েছে, ওই জন্য বাপিকে বলা হচ্ছে যে তুমিও কি মাখবে।
টুলটা দিয়ে হয়েছে।
এই যে আমার বোন এসে গেছে একটা থালা নিয়ে, মাখবে।
ছেলেকে ডেকে নিয়ে আসবো, মাখবে।
না না, ও মাখবে না।
আমার ততক্ষণ আমি কার্পেটটা নিয়ে আসি, নিয়ে আয়।
আর এখানে আমার বোন নেল পলিশ পরাবে বলে আমাকে এতগুলো নেল পলিশ বার করেছে। তিনজনে মিলে এখানে আটা মাখা হচ্ছে।
এটাকে তুলতে হবে। বাবা, দেখে আমার ছবি দেখা মুশকিল, ছবি দেখা মুশকিল।
তোকে অল্প দিয়েছে? তুই একটু বেশি। এখন কি বলছিস মা? ও মা বড় বলে মা বেশি নিয়েছে, আমি এই তারপরে তাই জন্য আমি একটু কম নিয়েছি, তাই একটু বেশি।
একটু বেশি।
তুই ছোট বলে সব থেকে কম।
চ চ
মা বড় বলে মায়ের
হ্যাঁ,
দেখ না কথা।
ও দেবে নাকি?
কেন এই তো খেয়েছি।
এই যে বসে বসে এখনো টিভি দেখছি, দশটা বাজে, এখনো বাড়ি যেতে চাইছে না। মনে হয় শ্বশুর বাড়ি থাকার ইচ্ছা। থাকবে নাকি শ্বশুর বাড়ি? থাকবে। আর এখানে মা কি করছে দেখি। মা কি করছে গো?
ওই তো রুটি এসে দিচ্ছে,
রুটি তুলে দিয়েছো?
নিয়ে যাবি তো?
Tata bye bye. আমার দেখাও একটু আমাদের রুটি কেমন হলো, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে।
ব্যাগটা তুই ব্যাগ আনিস।
এই যে আমাদের রুটি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত তো এ দেখাতে হবে না, খাওয়া দাওয়া হয়ে গেছে।
কি হয়েছে তাতে? আমাদের খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে, এবার বাড়ি যাব। এখানে আমার ছেলে আর এই যে গেম খেলছে, এই যে গেম খেলছে, ও স্যার দেখবে ভিডিওটা, এই যে গেম খেলছে। আর বাপি কি দেখছো তুমি এখানে? এখানে দাদাগিরি দেখছে বাপি। বাপি যাচ্ছি, বুঝেছো? বাড়ি চলে যাচ্ছে। তো এবারে আমরা বাড়ি যাচ্ছি। চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অতি অবশ্যই ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ব্লগে। টাটা।